গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই আমার না খুব মনে হচ্ছিল পালং শাক দিয়ে ঘন্ট বানাবো। ফ্রিজ খুলে দেখলাম এই বছরের মতো পালং শাক তো আমাদের বাড়িতে আসেনি। সেই জন্যে সোনাকে বললাম আমি একটু বাজারে যাই, পালং শাক নিয়ে আসি। সোনা একটু বেরিয়েছে, না হলে ওই বাজার করে এনে দিত। বাজারটা আমাদের বাড়ির সামনে হওয়াতে খুব সুবিধে হয়েছে জানো তো, যখন ইচ্ছে হয় চট করে বাজারে চলে যাই। একটু ডিম লাগতো, সেটা সোনাকে বলেছিলাম, ডিমটা কিনে সোনা এই সিঁড়ির পাশেই রেখেছিল, এটাকে তুলে রাখি, তারপর বাজারে যাই। চলে এসছি বাজার থেকে। এরকম একটা বাহন যদি সঙ্গে থাকে তাহলে বাজার করতে আর কি বলো। অনেক দেরি হয়ে গেছে আজকে, প্রায় নটা বাজে। এখনও আমার ব্রেকফাস্ট, লাঞ্চের কিছু রান্নাবান্না কিছুই হয়নি। চলো দেখাই একটা জিনিস আনতে গিয়ে আমি আর কি কি নিয়ে আসলাম। বাজারে গেলে কি মন ভরে, যা দেখি তাই মনে হয় কিনে নিই। গিয়েছিলাম পালং শাক আনতে, তার সাথে খুব ভালো ভালো নোটে শাকও পেয়েছিলাম। শীতকাল চলে এসছে, এখন এত ভালো ভালো শাক সবজি বাজারে, মাছ মাংস না খেলেও হয় জানো তো, মনে হয় পেট ভরে এইসব শাক সবজি দিয়ে ভাত খাই। এবারে ডিমগুলো এত ভালো ছিল, বড় বড়, যার জন্যে চাপা লেগে দুটো ডিম ফেটেও গেছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন, একটু ম্যাগি মশলা দিয়েছিলাম সাথে, খুব ভালো হয়েছে খেতে। আজকে লাঞ্চের মেনু এক কারি আর ওই পালং শাকের ঘন্ট করব। এক কারিটা আগে বানিয়ে নিচ্ছি। এখন তো একটু ওয়েদারটা ভালো, গরম নেই, সেই জন্যে একটু লাল লাল ঝাল ঝাল করে এক কারি খেতে খুব মন চাইছিল, তাই ঝটপট বানিয়ে নিলাম। এবারে ডিমগুলোও খুব বড় বড় ছিল। ডিম একটু বড় হলে এত ভালো লাগে না, মনে ভীষণ শান্তি লাগে। আর ছোট ছোট ডিম দেখলে খুব মনটা খারাপ হয়ে যায়। তোমাদেরও কি এরকম হয় গো, আমাকে জানিও তো। সামান্য একটু ধনেপাতা ছিটিয়ে আমার এক কারিটা নামিয়ে নেব। দেখে মনে হচ্ছে এখনই গরম গরম ভাতের সাথে খেয়ে নিই। গরম গরম রান্না করলে সেটা খাবার মজাটা কিন্তু একদমই আলাদা বলো। ছোট থেকেই রান্না করতে না ভীষণ ভালো লাগতো, আর মা কাকিমারাও কখনো আমাদের বারণ করেনি। কিছু রান্না করতে চাইলে সবসময় ওনারা বলতেন ঠিক আছে করো, কিন্তু হাতটার যেন পুড়ে না যায় সেটার দিকে ধ্যান রেখো। এক কারিটা হয়ে গেছে, এবার ঝটপট পালং শাকটা করে নেব। এখানে যত রকম সবজি ছিল ফ্রিজে, ফুলকপি, আলু, পটল, বেগুন সমস্তটা আমি দিয়ে দিয়েছি। এখানে একটু বড়ি আছে, আর যে বড়ির তরকারি ভীষণ পছন্দ করে, ওকে একদিন ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করে খাওয়াবো। এটা আমার মামুনি ভীষণ ভালো বানাতো জানো তো, ওটা দিয়েই পুরো গরম গরম ভাত খাওয়া হয়ে যেত।
আমি এখানে ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ওটা একটু ভাজা করে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। সামান্য একটু নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। এর মধ্যে কোনো এক্সট্রা করে জল দেবার দরকার নেই, পালং শাকটা মজে যাবে আর তার থেকে যে জলটা বেরোবে এতেই পুরো রান্নাটা সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এই ঘন্টটা কিন্তু আমি মামুনির থেকেই শিখেছি। আমাদের বাড়িতে পাঁচফোড়ন দিয়ে এভাবে ঘন্ট হয় না, এটা আমি মামুনির থেকে শিখেছি। ভীষণ ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি থাকে, যার জন্য সামান্য একটু চিনি আর একটু ঘি দিয়েছিলাম। ওই যে বললাম গরম ভাতে খেলে ভীষণ ভালো লাগে। তুমি যতই ভাত পরে গরম করে খাও, ধোয়া ওঠা গরম গরম ভাত আর তার সাথে এরকম গরম গরম তরকারি শীতকালে খেলে আর কিছুই লাগে না। এই বছরের মতো প্রথম পালং শাক খাচ্ছি আজকে। তোমরা কারা কারা এখনও পালং শাক খেয়েছো খাওনি জানিও আমাকে। পুজোর পর থেকে গালে হালকা হালকা পিম্পল উঠেছে জানো তো, বুঝতে পারছি না কেন, দেখি কি করা যায়। আর অনেক হেয়ারফলও হয়েছিল মাঝে, সেটার জন্য বেবি হেয়ারও প্রচুর উঠেছে। আমি তো রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো, পার্লারে যাব। আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে আরেকদিন। টাটা।